Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর আমরা দেখো রেডি হয়েছি সরস্বতী পুজোতে ঘুরতে যাওয়ার জন্য। এই দেখো আমার মামার ড্রেস। তোমাদের বলেছিলাম না যে আমার সোনা মামা শাড়ি বা লেহেঙ্গা পরবে? এই দেখো, ওলে বাবা ওলে বাবা, ওয়াও মাম্মা অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর।
দেখি চোখটা দেখি মামা, চোখটা দেখি একটু।
তাকাও তাকাও,
ওলে বাবা, ওলে বাবা লে।
চোখ চোখ কই?
দেখো সোনামা চোখে কি সুন্দর লাগছে চোখটা।
আমি জাস্ট একটু সাইডে একটু জাস্ট টানাটা দিয়েছি।
আর ওড়নাও পড়েছে আবার।
হ্যাঁ ও বাবা, ওড়না পরতে হবে না।
ও ও চলো আমরা এখন বেরিয়ে যাবো।
এই যে চলো, আমরা ও আর ওয়েট করতে পারছে না। আর দেখো যে সোনামার লেহেঙ্গাটা একদম ঠিকঠাক হয়েছে এখন।
হুম হুম ঠিক আছে, চলো এবার সোনা মামা জীবনের প্রথম সরস্বতী পুজো। চলো মামা। হুম চলো, এটা তো আমার প্রিন্সেস।
দেখো এই হচ্ছে আমার আজকের এবছরের সরস্বতী পুজোর লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। আর ভালো মন্দিরা পিসির দেওয়া শাড়িটা আমি পরেছি, আমার তো শাড়িটা ভীষণই ভালো লাগছে। আর তোমার দাদাভাই রেড পরেছে, মানে আমি হোয়াইট, তোমাদের দাদাভাই রেড, আর আমাদের সোনামা রেড অ্যান্ড হোয়াইট, দুজনাকে মিশিয়ে পরেছে এই দেখো।
ও মামা, আমিও যাবো ওই আমার কাছে।
তো চলো, খুবই গরম গরম লাগছে, অতটাও ঠান্ডা লাগছে না। আর আমি সোনামা সব শীতের জিনিস আমি নিয়ে নিয়েছি, যখনই মনে হবে একটু ঠান্ডা ঠান্ডা বা কুয়াশা কুয়াশা আমি ওকে সব পরিয়ে দেবো। কি সুন্দর সুন্দর মাম্মা, অনেক সুন্দর। হে মা ও।
আমরা প্রথমেই এসছি আমাদের স্কুল পাটিকাবাড়ি হাই স্কুলে। আমাদের বলা ভুল, তোমাদের দাদা ভাইয়ের স্কুল এবং আমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক হয়েছিল, তো সেই জন্য আগেই মানে সরস্বতী পুজোর দিনটা আসলেই কিন্তু স্কুলের কথাটাই মনে পড়ে। সেই জন্য সবার প্রথম আমরা এখানে আসলাম। এখানে এসে আমরা ঠাকুর দেখতে পাইনি, মানে ফেসটা আটকে ছিল, কারণ হচ্ছে পুজো হয়নি আজকে, সেই কারণে। তবুও আমরা এখান থেকে ঘুরে গেলাম, কারণ কালকে তো আর আসা হবে না। সোনামাকে প্রথম এখানে ঘোরাতে নিয়ে আসলাম, এখানেই পুজো হয়। তো চলো এখান থেকে আমরা যাব হচ্ছে ছোট কাকিমাদের বাড়িতে, চলো ওখানে যাওয়া যাক।
মামা ঠাকুর ঠাকুর, এই যে এখানে ঠাকুর রয়েছে। এখনো মানে মুখ মুখ দেখানো হয়নি, কালকে পুজো হবে তার জন্য। আর খুব সুন্দর ডেকোরেশন করেছে মগ দিয়ে, কাপ দিয়ে, হ্যাঁ মগ।
ও মাম্মা মাম্মা কি সুন্দর ক্যারি করছে দেখেছো?
চলো।
ভাল লাগছে বেবি পড়তে।
কাকিমাদের বাড়িতে ঠাকুর দেখতে আসলাম, আর এই দেখো ঠাকুরটা কি সুন্দর আলাদা একটা থিমের ওপরে। তো এখানে আমরা এখন প্রসাদ খাবো।
নমো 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 নমো
ঠাকুর শোনা, ঠাকুরকে নমো করে এরকম এরকম
নমো নমো।
ঢুকে যাচ্ছে এখন।
হ্যাঁ, নমো নমো।
নমো নমো।
এই যে বিদ্যার দেবী সরস্বতী আর আমার সোনামা ঠাকুরের সামনে বসে যাতে ভালোভাবে পড়াশোনা করতে পারে তার জন্য বলছে, তাই না মাম্মা? ও মাম্মা একটু তাকাও দেখি। এই দেখো আমরা কিন্তু আসলাম, প্রসাদ খেলাম, সোনামা প্রসাদ খেলো।
ঘুরলাম।
হ্যাঁ
আমাকে দেখলে তো তোমার কান্না পায়।
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই দেখো, এই দেখো কত ছিল না,
ফুল ছিল না কিন্তু।
ওই যে ওই যে দেখো দেখো দেখো, নেবে নেবে নেবে, এই যে নেবে নেবে নেবে, ফুল দেবে আরেকটা, আরেকটা নেবে, আরেকটা নেবে।
কত ফুল এখানে। কাটা আছে তো গাছে,
হ্যাঁ
হ্যাঁ সাবধান।
আমি কাটা নেই।
দেখেছো?
কি সুন্দর, কি সুন্দর ফুল।
নেবে নেবে নেবে। এই যে এই যে এই যে এই যে ওই দেখো বাবা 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 বাবা।
বাবা টুকি টুকি
হাসি কে হাসি কে হাসি কোথায় গেল? বাবা হাসি কই?
হাসো মা, হাসো।
ওই যে বাবু, এই যে এই যে শোনো, এই যে কি হয়েছে, কি কি বলো বলো।
খুশি এখন এই যে ভুলে গেছে, ভুলে গেছে এবার।
হাসে না, আমাকে চেনা যাচ্ছে না, চেনা যাচ্ছে না আমার, আমার চিনতে পারছে না।
এই যে কাকির বাড়িতে এসেছিলাম আমরা, তোমাদের বললাম।
দেখা হয়ে গেল। কাকি তো স্কুলে ছিল, যাওয়ার পথে তাও দেখা হয়ে গেল।
হুম
কি কি আর কি নেবে বলো, আর কি নেবে বলো?
ঠিক আছে চলো।
আমরা ঘুরে চলে আসলাম। তো আমরা আগেই ভেবেছিলাম যে আমরা বেশি দূর কোথাও যাব না, বেশি সময়ের জন্য যাব না। তো গেছিলাম আমাদের স্কুলে, পাটিকাবাড়ি স্কুলে, তোমার দাদা ভাইয়ের স্কুল। আর ওখানে অবশ্য আজকে পুজো হয়নি, কালকে পুজো হবে। আর গেছিলাম হচ্ছে কাকিমাদের বাড়িতে পুজো হচ্ছিল, ছোট কাকিমাদের বাড়িতে, সেখানে গিয়েই অনেকটা সময় কাটালাম, ওই জন্য আর কোথাও যাইনি। আর সোনামাকে নিয়ে তো বেশি বাইকে করে মানে ওকে সাজুগুজু করেছে।
শোনো না, তোমার এই এই এটাকে এটার জন্য না হেভি লাগছে।
ওরে বাবা।
আর এই হচ্ছে পাপড়ির আজকের ফুল লুক। আর পিসি দেখো তোমার দেওয়া গিফটটা পাপড়ি আজকে পরেছে, কেমন লাগছে কমেন্ট করো।
হ্যাঁ, আমার কিন্তু শাড়িটা খুবই পছন্দ হয়েছে, আর পরার পরে আরো বেশি পছন্দ হয়েছে।
আর পরে হেভি লাগছে। তোমরা এখানে হয়তো ঠিকঠাক বুঝতে পারছো না, because light low light এখানে এখন, আর লো লাইট পারফরমেন্স ভালো হয় না আমার ফোনে।
ঠিক আছে, আর সাজটা ভালো আছে, আমি এরকম মানে একটু নিউড সাজটা দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, বিশাল লাগছে, সরস্বতীর মতো লাগছে।
শুধু বিনাটা নেই,
হুম, বিনাটা নেই, কিন্তু সরস্বতীর মতন শহর ছিল, কিন্তু সেটাকে ইউজ করো না, ওটাকে রিইউজ করতে হবে।
চর্চা হয় না আর কি।
হুম, চলো
তো চলো, এই ছিল আমার সরস্বতী পুজোর লুক। আর পিন আপ করে পড়েছি, নইলে আমি এক পিন করে পরতাম।
সেটাই।
সোনামাকে ক্যারি করবো জন্য পিন আপ করে পড়েছি, সব থেকে বেশি সুবিধাজনক। আর সোনামা খুব টায়ার্ড হয়ে গেছে, ও এখন বিছানায় একটু রিল্যাক্স করতে চায়, এনে বিছানায় দিয়েছি, একদম এরম শুচ্ছে, উপর হচ্ছে, শুয়ে হাত পা ছেড়ে চুপচাপ, আমাকেও চাইছে না।
হুম
তো চলো আবার পরে আসছি।
হুম,
এত কষ্ট করে সময় ধরে রেডি ফেডি হলাম এইটুকু সময়ের জন্য। মনে হচ্ছে আর একটু কোথাও ঘুরতে টুরতে গেলে আর একটু সময় কাটালে ভালো হতো, কিন্তু তার আর সময় নেই এখন।
মাম্মা দেখো, সোনা মাম্মাকে চেঞ্জ করিয়ে দিয়েছি, কিন্তু মাম্মার টিপটা রয়েছে। সোনামার টিপের চারপাশ দিয়ে আমি একটু সাদা কি বলে ওটাকে, ওটা দিয়ে একটু ডিজাইন করে দিয়েছিলাম ম্যাচ করার জন্য। আর সোনামার চোখের জাস্ট কর্নারটা একটা মানে একটু উইং করেছি আর কি কাজল দিয়ে। মুখটা তোল মা। পাপা টুকি ওর জামা দেখছে। টুকি এই দেখো মা, চোখটা একটু দেখাও, চোখটা একটু দেখাও, তোমার আইসটা একটু দেখাও, তোমার আইসটা, তোমার আইসটা একটু দেখাও। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, টানা টানা চোখ, টানা টানা চোখ, পটল চিরা চোখ, ওলে বাবা, ওলে বাবা।
আর আমি না চেঞ্জ করিনি, কারণ হচ্ছে সোনামাকে ঘুম পাড়াবো আর তারপরে রাত হয়ে যাবে, মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা বাজে। তো তারপরে আমি আর তোমার দাদাভাই একটু বাজারের দিকে বেরোবো, কারণ আমার চশমা বানাতে দিয়ে আসতে হবে। চশমাটা একটা চশমার মানে একটা কাচ আর কি খুলে পড়ে গেছিলো রাস্তায় বাইকে করে যেতে যেতে, যেটা আমি লাস্ট বানিয়েছি। আর তার আগের যে চশমাটা আমার ছিল এইটা কালকে সোনামা ভেঙে ফেলেছে, একটা মানে এরকম ডানটা ভেঙে ফেলেছে। আমি ফেভিকুইক দিয়ে কোনো মতে লাগিয়েছি এক মানে কিছু সময়ের জন্য পরার জন্য। তো আমাকে খুব শীঘ্রই বানাবো, কারণ এটা যখন তখন খুলে যেতে পারে, আর চশমা ছাড়া আমি পুরো এক কথায় সত্যি কথা একদম কানা। তো সেই জন্য আমাকে চশমা বানাতে দিতেই হবে, যেতেই হবে যত তাড়াতাড়ি সম্ভব। আর সেই জন্য চেঞ্জ করিনি যে তাহলে একটু যেতে যেতে যদি ঠাকুর ঠাকুর থাকে ঠাকুরও দেখা হয়ে যাবে, একটু প্রসাদ খাওয়া হয়ে যাবে, বা একটু ঘোরাও হয়ে যাবে, আর তার সঙ্গে কাজটাও হয়ে যাবে। আর এগুলো না হলেও আমাকে এই চশমা বানাতে দেওয়ার জন্য, মানে চশমার কাজটা লাগানোর জন্য আমাকে যেতেই হতো আজকে। তো সেই জন্য আর চেঞ্জ করলাম না। পুজোর দিন একটু সেজে গুজেই না হয় যাবো, প্রত্যেক দিন তো নর্মাল একটা চুড়িদার পরে সোয়েটার পরে চলে যাই, আজকে একটু সেজে গুজেই যাবো, শাড়ির ওপর দিয়ে একটা সোয়েটার পরে তারপরে বেরোবো। তো চলো মা আগে একটু ফ্রি হয়ে নি সোনামাকে রাখার মতন, তারপরে বলবো না হয় মাকে একটু কাকিমার বাড়ির থেকে ঘুরে আসতে, প্রসাদ খেয়ে আসতে, কারণ কাকিমা বলে দিয়েছে আহ কাকিমা আর কি যাতে যায় আর কি প্রসাদ খেতে, ঠাকুর দেখতে। তো তারপরে আমরা সোনামাকে রেখে যাব।
দেখো আমরা এসেছি একটা দাদার দোকানে। দাদাকে তোমরা চেনো, বরাবরই আমি এখানে আসি, আমার যখন চশমার প্রয়োজন হয় চলে আসি আমি এখানে। পাপি কি করতে এসছো আজকে?
ওই যে আমার চশমাটার কাচ খুলে পড়ে গেছে, সেইটাই আর কি, এটা নতুন ছিল
এই যে এটার গ্লাস খুলে পড়ে গেছে তো,
আর এটা পুরোনো, এটা সোনা মাছকে ভেঙে দিয়েছে, আমি ফেভিকুইক দিয়ে কোনো মতে লাগিয়ে রেখেছি।
ঠিক আছে। আর এই যে দাদা চেক করছে, চেনো তো দাদাকে, এর আগে তো এসে অনেকবারই ভিডিও করেছি।
দাদার নতুন চেম্বার এটা দেখো,
হ্যাঁ, আর এখানে নতুন চেম্বার এটা, এই যে দেখতে পাচ্ছ, এটা তো চেম্বার, এখানে ডাক্তার বসে আর কি, মঙ্গলবার আর রবিবার, রবিবার মঙ্গলবার চোখের ডাক্তার বসে। আর তাছাড়া বাইরে তো দোকান রয়েছেই। চলো ওখানে গিয়েও ভিডিও করছি, তোমাদের শেয়ার করছি। পাপড়ির এখন I test হবে, I test. দিকে তাকাও একটু। এটাই ভালো, যত যাই বলো এটাই এটাই বেস্ট। এই এইটা একটা আর এই বাক্স একটা কিনে নিই, বারবার ঝামেলা নেই, যখন যেটা সুবিধা হবে পরে নিয়ে যাবে, নাকি দাদা?
এইটা পরে আর দেখা যায় না কিছু, মানে চলাচল করা যায় না।
এইটা নিয়ে আর বাক্সটা নিয়ে যাই, তা যখন সমস্যা হবে যেটা আপডেট হবে আস্তে আস্তে, তখন একবার করে চেঞ্জ করে নেবা।
বন্ধ করে দিলাম, ওই আইডিয়া দিতে পারে।
উপরের দুটো তিনটে লাইন ক্লিয়ার, একদম নিচের গুলো বুঝতে পারছি না।
নিচেরগুলো দেখো,
নিচের ও নিচের গুলো, নিচের তিনটে লাইন কিচ্ছু বুঝতে পারছি না।
নিচের তিনটে লাইন কিছু বুঝতে পারছি না, তাই তো?
হ্যাঁ, এবার বুঝতে পারছি।
আর তোমাদের বললাম ওটা চেম্বার ছিল, আর এটা হচ্ছে দাদার পুরো দোকান। এই যে সব সময় আমি আসি এখান থেকে, অনেক চশমা রয়েছে, যেটা পছন্দ হয় টুক করে চোখে পরিয়ে দাদা নিয়ে গেলাম, তাই তো? তোমরা এখানে আসবে, অবশ্যই আসবে, একদম বেথুয়া এসবিআই এর অপোজিটে, খিদিরপুর এসবিআই এর অপোজিটে। আর তুমি কি করছো এখন?
আমি সোনামার জন্য চশমা নিচ্ছি একটা,
ওরে বাবা, দেখি।
তো কি একটু স্টাইল টাইল মারবে না,
না না অবশ্যই
কিন্তু সব থেকে ছোট সাইজ এইটা রয়েছে।
ইয়েলোটা ভালো লাগছে বেশি।
আর এইটার কালার রয়েছে এখানে, যে আকাশি কালার, তারপরে লাল, মানে লাল না, এটা পুরো একটা পিঙ্ক টাইপের আর কি, পিঙ্ক পিঙ্কই এটা, একটু peach peach, deep peach.
হুম, দুধে আলটা টাইপের peach colour, হ্যাঁ ডিপ পিচ,
আর এই যে বেগুনি, আমি তো ইয়েলোটা নিলাম, ইয়েলোটাই আমার ভালো লাগলো।
হ্যাঁ ওটা ভালো লেগেছে।
আর এটা সব থেকে ছোট, ওই জন্য এটাই নিলাম, নাহলে মুখে থাকবে না।
হুম, সেটাই সেটাই, ঠিক আছে চলো।
এটা ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে, রেডটা নেওয়া যেতে পারে, রেডের জামার সাথে।
ওরা দেখি এই যে এই এটা আলাদা কালার তো, ওই জন্য ভালো লাগছে বেশি, ওটা ফুটছে বেশি।
হুম, ঠিক আছে, দেখো যা খুশি, দুটোও নিতে পারো, দুটোও নিতে পারো।
ঠিক আছে, এইটাই নিয়ে যাই, একটাই নিয়ে।
ঠিক আছে চলো।
তো আমি কিন্তু এখন একটা লেন্স ট্রাই করব, মানে দেখার জন্য। তাহলে আমি একটা পাওয়ার দেওয়া লেন্স বানাবো আমি, যেটা
হ্যাঁ, আবার আমিও সেটাই ভাবছি যে ওকে একটা লেন্স কিনে দেবো, কারণ অনেক সময় নাচের সময় ভীষণ অসুবিধা হয়।
খুব অসুবিধা হয়। আর দু বছর তিন বছর মানে মতন মানে থাকবে আর কি লেন্সটা, নাচের সময়, তারপরে আরো অনেক অনেক সময় যখন একদমই যায় না চশমা, তো সেই জন্য একটা লেন্স ট্রাই করতে হবে। আর সেটাই বুঝতে পারছি না। আর আমার মানে চোখের আর কি ইয়েটা আর কি কালারটা আর কি হালকা ব্রাউন একটা ভাব আছে, তো তোমার দাদাভাই বলছে ন্যাচারাল কালার নিও না, একটু ব্রাউন ব্রাউন টাইপের, আরও অনেক কালার ছিল, সেগুলো ট্রাই করো। তো তাই আমি
ওটাই বলছি যে যদি মানে ন্যাচারালি যদি নাও তাহলে আর লেন্স পরেছো এমন কোনো ব্যাপার নেই, কারণ ভিডিও শুটের সময় একটু মানে ভালো লাগবে।
সেটার জন্য তো না, মেনলি আমার পাওয়ারটা তো দরকার না, যে চশমা ছাড়াও আমি খালি চোখে মানে নিজের চোখে দেখছি, এটা ফিল হওয়ার জন্য নেওয়া। তাও জানি না যে কেমন লাগবে, প্রথমবার লেন্স ট্রাই করব।
এই যে পাপড়ি কি করছো?
লেন্স পরবো জীবনের প্রথমবার।
এই যে ও কোনটা চয়েস করেছে, এইটা না?
ব্রাউন
ব্রাউন ব্রাউন
তুমি লেন্স পরতে পারো?
না পারি না, না
পারো না? ঠিক আছে, আজকে ট্রাই করো।
এর আগে কখনো পরিনি, আজকেই প্রথমবার।
হ্যাঁ, তো এটা পরে ট্রাই করে দেখছে। আর আমরা এমনিতেও একটা অর্ডার করে গেলাম পাওয়ারওয়ালা, মানে পাওয়ার দেওয়া একটা লেন্স, পাওয়ার দেওয়া।
হ্যাঁ, পাওয়ার দেওয়া। এটা যদি ভালো লাগে এটা এরকম কালার দিয়ে করবো, আর যদি ভালো না লাগে পুরো ন্যাচারালি করবো, যেটা আমার I colour থাকবে সেরকমই লাগবে।
কারণ অনেক সময় ভিডিও শুট করতে গেলে অনেক অনেক জায়গায় অনুষ্ঠান বাড়ি যেতে গেলে চশমা পরে ভালো লাগে না, এর জন্য লেন্সের এই সুব্যবস্থা। চলো অবশ্যই
নিচের দিকটা
এভাবে দিলে বসাবো, এভাবে দিয়ে বসাবো।
না, তুমি চোখে নিয়ে চলে যাও, চোখে ঠেকিয়ে দাও পুরো। হ্যাঁ, চোখে পুরো নাড়াবে না চোখ। হ্যাঁ, এই ওই ওপরে পাপড়িটা পড়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে দেখি, তাকাও আমার দিকে একবার,
শাট করে লাগিয়ে দাও,
লেগেছে?
দেখি তাকাও। না না, কিন্তু দাঁড়াও, এটা এইটা যখন দেখছি এরকমই হচ্ছে, লেগে যাচ্ছে হাতে, তখন হাতটা একটু মুছে নাও টিস্যু দিয়ে, ডাস্ট করে নাও।
তুমি অন্যদিকে তাকিয়ে রয়েছো।
হ্যাঁ, একদম নখের ডগায় নিয়ে নাও, পুরো নখের ডগায়, যাতে তোমার সুবিধা হয়। হ্যাঁ
আরে একবারে চোখে দিয়ে দাও।
হ্যাঁ, একবারে চোখে
লেগেছে?
দেখি,
না, হ্যাঁ তো হয়েছে মনে হয়।
দেখি তাকাও।
চোখ বন্ধ করো, হয়ে গেছে। এ হয়নি, হয়ে যাবে হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তুমি চোখ ঘোরাও, চোখ ঘোরাও, বন্ধ করে চোখ ঘোরাও। হ্যাঁ, চোখ ঘোরাও, ঠিক চোখে নিয়ে নেবে। দেখি এবার তাকাও, এবার তাকাও।
তাকাও, হয়নি।
হ্যাঁ, না না, এখন দাঁড়াও দাঁড়াও এক মিনিট
কি ভয়ঙ্কর লাগছে।
দাঁড়াও। এবার ঘোরাও চোখটা, ঘোরাও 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 ঘোরাও।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ,
ও মাই গড, চোখে জল চলে এসছে আমার,
এই ঠিক আছে। টিস্যু নাও, টিস্যু নাও, হ্যাঁ
কি
ডলবে না চোখ, হ্যাঁ, চোখ ডলবে না,
জীবনের প্রথম
চোখ ডলবে না, ঠিক আছে? হ্যাঁ, একটু ধরবে।
হুম হুম
হ্যাঁ, প্রথম তো পড়েছে তো একটু প্রথম লাগবে, তারপর
পাপড়ি ফাইনালি একটাতে চোখ একটা ইয়েতে লাগিয়ে নিয়েছে।
ভালোই লাগছে, একটু চেঞ্জ হয়ে গেছে, একটু ধরবে।
হ্যাঁ,
হ্যাঁ, এই জলটা এখন তোমার,
এটা ইউজ হয় নর্মালি, কোনটা বেশি ইউজ হয় নর্মালি?
হ্যাঁ
নর্মালি কোনটা বেশি সেল হয়?
তাহলে এটা ব্রাউন হ্যাজেল এগুলোই চলে নর্মালি।
ঠিক আছে চলো।
ঘুরে আমি এখন করে দিচ্ছি এটা, ঠিক আছে?
ফাইনালি দাদা পাপড়িকে লেন্স পরিয়ে দিয়েছে।
দাদা পড়াইছে নাকি? আমি তো পড়লাম।
ও দাদা বলে বলে দিয়েছে ফার্স্ট টাইম, ঠিক আছে। তো আমি কিন্তু ভীষণ এক্সাইটেড পাপড়ির চোখটা দেখার জন্য। তো পাপড়ি প্লিজ আমাদেরকে একটু তাকাও একটু। ওয়াও, সেই লাগছে, সেই লাগছে, জাস্ট ওয়াও লাগছে।
ফার্স্ট টাইম লেন্স পরলাম, তাতেই এত বাহবা।
হুম, চলো।
ঠিক আছে চলো।
না, এই মালটা ছোট হবে, এই মালটা সব থেকে ছোট সাইজ।
ওয়াও, ভালো লাগছে। এটা দিয়ে দাও, অর্ডার করে দাও।
আর দাদা বলেছে আমার নাকি চোখ একদম লেন্স পরারই চোখ।
ওয়াও, হ্যাঁ দেখি কেমন লাগছে লেন্সটা পাপড়িকে বলো পরে।
ভালো লাগছে, স্যুট করছে কিনা, কারণ এটাই আর কি, এটা একটাই ট্রাই করলাম, মনে হলো যে ভালোই লাগছে।
হুম
দূর থেকে একটু ন্যাচারাল লাগছে, কাছে একদম কাছে আসলে তো সেটা সবাই বুঝতে পারবে লেন্স পরলে।
হুম, ভালো লাগছে, ভালো লাগছে।
আর তোমাদের শুধু চোখের দিকে নোটিস করো, মানে ওই মনিটার দিকে, তাহলে দেখো সব লেন্সই ওরকম লাগবে। তোমাকে দূর থেকে দেখতে হবে যে ন্যাচারাল লাগছে কিনা বা দূর থেকে ভালো লাগছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, না ন্যাচারাল লাগছে, হ্যাঁ ন্যাচারাল লাগছে,
হ্যাঁ
ঠিক আছে।
ভালো লাগছে।
হ্যাঁ দেখি এদিক ঘোরো একটু। ওয়াও, সেই লাগছে, ভালো লাগছে।
তো এই দেখো আবারও দাদা লেন্সটা খোলা এবং আর একবার করে পরে নিলাম, মানে খোলাটা শিখিয়ে দিল, তারপর আবারও একবার পরে নিলাম। আর এটাই পছন্দ হলো অবশ্য। আর এক্সট্রা তো আর কিছু ট্রাই করিনি, এটাই করলাম। এটা তো মানে ভালোই লাগছে, খারাপ লাগছে না, ওই জন্য এটাই নিয়ে নিলাম।
ছেড়ে আর খুলতে হবে না,
তো কেমন লাগছে তোমরাও জানিও। আর এটা পরেই যাচ্ছি, কারণ এটা বেশি দিনের জন্য না, সাত দিনের মতন এটা থাকবে আর কি।
তুই আমি খেয়াল করেছিস পড়ে আছিস না ই করেছিস।
আর চশমা দুটোই করে করতে দিয়ে গেলাম।
ওখানকার কাজ কমপ্লিট করে আমরা বাড়ি ফিরছিলাম। তো বাড়ি ফেরার পথেই আমরা ঢুকলাম হচ্ছে বিরিয়ানি হাউসে। তো পুজোর দিন বলে কথা, আজকের দিনে তো একটু বাইরের থেকে খাবার খেতেই হয়, তাই না? না হলে পরে মনে হবে দিনটাই অসম্পূর্ণ। তো সেই জন্য আমরা বিরিয়ানি হাউস থেকে বিরিয়ানি খাবো এখন। আর আর ঠাকুর দেখাবো একটুখানি বাইরে হলো, মানে বাইরে না বেরোলে আজকের দিনে এই কাজটা করতে না আসলে মানে কেমন একটু অসম্পূর্ণ লাগতো। তো দেখো বাড়ি ফেরার পথেই আর একটা ঠাকুর আমরা এখান থেকে দেখে নিলাম। এখানেও কিন্তু পুজো হয়নি, কালকে হবে। এখানে ডেকোরেশন আরও মানে হচ্ছিল, এখনও চলছিল, মেয়েরা আলপনা দিচ্ছিল।
আর দেখতে পাচ্ছ থিমটা বেশ সুন্দর, মানে বিচুলি দিয়ে পাটকাঠি দিয়ে ঘর করেছে, বিচুলির ছাউনি, আলাদা পাশে একটা ছোট্ট গোলার মতন ছিল, খুব সুন্দর লাগছিল। একটা ছোট্ট মাচা করা ছিল, বেশ ভালো লাগছিল দেখতে, ঘুরে ঘুরে দেখছিলাম। ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছিল না, সামনের থেকে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছিল। এ দেখো এখানে এই বোনটা আলপনা দিচ্ছিল, মানে স্টার্ট করলো সব এইসব কিছু করা। আর সাইড দিয়ে সুন্দর করে ঘেরাও করা আছে, বেড়া বেঁধে বেঁধে খুব সুন্দর লাগছিল দেখতে। আর বিভিন্ন রকম গাছ টাছ দিয়ে সাজিয়েছিল, লাইটস দিয়ে সাজিয়েছিল। আর এই সাইডটা করে ওই রকম করেছিল। এখানে দেখো ওই দূরে একটা ছোট্ট গোলার মতন, গোলা না এটাও একটা কুড়ে ঘরই মনে হচ্ছে, সেরকম করে সাজানো, আবার কুলো দিয়ে সাজানো রয়েছে। এইরকম করে সব সুন্দর মাটি, খড়, ছাউনি এগুলো দিয়ে সাজানো। তো চলো এখন বাড়ি যাব।
চলো বাড়ি যাই। যাওয়ার সময় এই প্যান্ডেলটা দেখেছিলাম আর ভেবেছিলাম ফেরার পথে একবার একটু ঘুরে যাব। কালকে পুজো হবে, হয়নি, ডেকোরেট হচ্ছে এখনো, আলপনা দিচ্ছে মেয়েরা।
পাপড়ি এসছে, আসার পরে তাকাচ্ছে আর বলছে অন্যরকম লাগছে, কিন্তু কি কেন সেটা বলতে পারছে না। কি কি রকম লাগছে দেখতে?
কি কি করেছে সেটা বলছে মা।
এই মুখ করেছে,
হ্যাঁ,
চুল মনে হয় কেটেছে সামনে, আর ফেসিয়াল করেছে।
আর কি ফেসিয়াল,
এই মনে হয় কি ওই যে সেই বাড়ি থেকে যায় তার প্লাস্টার সার্জারি করে না,
অন্যরকম রূপ, প্লাস্টিক সার্জারি।
হ্যাঁ আলাদা লাগছে, অন্যরকম লাগছে।
আর কিছু না, একটু কাছে আসো।
আমি বুঝতে পারছি না কিছু একটা করেছে,
মামা তুমি বলো তো,
কি করেছে আমি বলবো?
বলো।
চোখেই লাগিয়েছে।
কি লাগাইছে?
হ্যাঁ ওই যে, হ্যাঁ মনে হয়, হ্যাঁ ওই জন্য তাই তো চোখ অন্যরকম লাগছে কেন?
লেন্স?
আমি ভেবেছি মনে হয় মুখে ই করেছে তার জন্য।
মুখ অন্যরকম লাগছে না?
হ্যাঁ
আমি তোমাকে বললাম না যে এটা এই এই ব্রাউনটা নেওয়ার জন্য ফেসটা ফর্সা লাগছে বেশি, সুন্দর লাগছে বেশি।
চোখে ওইটা নিয়েছে। তোমার কেমন লাগছে বলো তো চোখের ইটা, ওই যে এই তোমার শাড়ির ওই যে ওই কালারের এইটা চোখে নিয়েই পুরো আলাদা হয়ে গেছে, অন্যরকম লাগছে
না,
হুম,
তাই না? মুখটাই পাল্টে গেছে, দেখো আসছে।
আদর্শিনী।
আমার মেয়েটা আমার কাছে আসছে না, আমি তাড়াতাড়ি এটা খুলি আগে।
হুম, ঠিক আছে, চলো।
ও প্রথমে নোটিস করেনি, আমি সোনামাকে ইচ্ছা করে দেখিয়েছি, একদম কাছের থেকে চোখটা দেখিয়েছি, আর তারপর থেকে মানে ভালো করে ও দেখলো, দেখে বাবার কাছে চলে গেছে, সবার কাছে যাচ্ছে।
হুম,
ও ভাবছে যে এটা অন্য কেউ না কি ভাবছে কি জানি।
ঠিক আছে, চলো।
আমি চোখটা চেঞ্জ করে নিয়েছি, নাহলে আবার মেয়ে আমাকে আসছে না আমার কাছে। ও মাম্মা তুমি তো জানোই না তোমার জন্য কি এনেছি, তুমি কি জানো? তুমি কিন্তু জানো না।
ইউরে বাবা, দেখো চলে আসছে কিরম করে।
ইয়ে আসো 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 আসো।
আসো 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 মামা, তোমার জন্য তোমার জন্য।
ওরে বাবালে, এত সুন্দর লাগবে মাম্মা তোমাকে এটা পরলেই। দেখো এইটা, এই যে এই যে এই যে এই যে, ওয়াও, ওলে বাবালে, কি সুন্দর লাগছে।
কি সুন্দর।
ও
ওহ কি দারুণ।
লে ফটো লে,
সোনা লে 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 তুলে। নাচো একটু, নাচো নাচো, দাঁড়াও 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 মা, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ এই লে ফটো লে, লে ফটো লে, লে ফটো লে ফটো লে ফটো লে, লে ফটো লে, লে ফটো লে, লে ফটো লে,
অন্য গান বলো, একটা ভালো গান বলো। লে পাগলু dance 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 dance.
dash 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 dash, লে ফটো ড্যাশ ড্যাশ ড্যাশ। কি লাগছে, কি লাগছে তোকে, হেব্বি লাগছে।
হ্যাঁ কি দারুণ লাগছে। চশমা ইলি বাবালে, কি সুন্দর লাগছে সোনা।
চশমাটা মাথার উপর দাও। দেখো পাপড়ি এখানে শুয়ে রয়েছে সোনামাকে কোলে নিয়ে, সোনামা শুয়ে রয়েছে, ঘুমানোর চেষ্টা করছে। আর আমি এক্ষুনি যা মানে এখনই যাচ্ছি আর কি, যে ইয়ের জন্য, কি বলে, বড়া বড়া ভাজা, বক ফুলের বড়া সবচেয়ে ফেভারিট যেটা, তো সেটা আনতে এখন দেখি ওই মানে বলতে বলতে মা চলে এসছে।
বড়া, বক ফুলের বড়া ভাজা। হুম
ওরে বাবা,
রসুন দিয়ে নিয়ে এসেছি।
রসুন দিয়ে? ও আচ্ছা, এতগুলো নিয়ে ধুয়ে চলে যাচ্ছ, এতগুলো খাবো নাকি?
না ভাজা না, আসছি দাঁড়া, ভাজছি আর উনুনে আসছি।
ও ঠিক আছে, না দেখেই নিয়ে নিল। কেমন টেস্ট?
হুম হেভি।
চলো আমি একটাই ট্রাই করব, একটাই খাবো, আর খাবো না, জাস্ট একটাই খাবো। চলো এটা ট্রাই করে দেখি।
হুম কুমড়ো ফুলের বক ফুলের বড়া হচ্ছে সেরা বড়া।
সবচেয়ে সেরা কুমড়ো ফুলটাও বিশাল লাগে,
হ্যাঁ
এর উপরে বড়া হয় না বলো?
হুম
তোমরা কে কে খাও বলো, ভালো খাও, কমেন্ট করো। আমার আজকে একটা কথা মনে পড়ে গেল,
কি গো?
আমার দাদুর এই বড়া খুব প্রিয় ছিল,
হুম ও।
খুব ভালো খেত বড়া ভাজা। এইসব ছোট ছোট স্মৃতি কোনোদিন মুছবে না, কোনোদিনও ভুলতে পারবো না। চলো এই নিয়ে কথা বলবো না, কথা বললেই কথা বাড়বে, আরও অনেক স্মৃতি মনে পড়বে, সেগুলো বলবো না এখন আর কিছু। চলো।